সুপ্রভাত বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দুটো প্রাণায়াম, ভ্রামরী আর উদ্গীত। প্রথমে অভ্যাস করব ভ্রামরী প্রাণায়াম। ভ্রমরের গুঞ্জনের মতন আওয়াজ হয় বলে প্রাণায়ামটি অভ্যাসের সময়, তাই এর নাম হয়েছে ভ্রামরী প্রাণায়াম। চলো তাহলে অভ্যাস করি এবং অভ্যাস করতে করতে ভ্রামরী প্রাণায়ামের উপকারিতাও তোমাদের সাথে শেয়ার করব। যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসতে হবে, সেটা সুখাসনই হোক, পদ্মাসনই হোক বা সিদ্ধাসনই হোক। আমি এখানে সুখাসনে বসেছি। সুখাসন মানে নর্মাল আমরা যেরকম বাবু হয়ে বসি। সুখাসনে বসে দুই হাতের বুড়ো আঙুল দিয়ে কানের বাইরে যে এখানে ছোট্ট ঢাকনা মতো অংশ আছে, সেই অংশটাকে ভেতরের দিকে এইভাবে ভেতরের দিকে ঠেলে দিয়ে কানটাকে বন্ধ করে নেব, কিন্তু আঙ্গুল দিয়ে বেশি চাপ দেব না। তারপরে এই তিনটে আঙ্গুল রাখবো চোখের উপরে, চোখ থাকবে বন্ধ অবস্থায়, চোখের উপরে আঙ্গুলগুলো খুব আলগাভাবে রাখবো। আর তর্জনী আঙ্গুল দুটো রাখবো কপালের উপর এভাবে। এবার বুক ভরে শ্বাস নেব।
মুখ বন্ধ রেখে সম্মতিসূচক হুঁ শব্দ আমরা যেভাবে করি অনেকটা সেই রকম শব্দ টানা করার সাথে সাথে দুনাক দিয়ে শ্বাস ছাড়তে হবে। অভ্যাসের সময় সারাক্ষণ মুখ বন্ধ থাকবে। এই সময় কম্পনের মতো একটা অনুভূতি হবে। মন থাকবে শব্দ ও কম্পনের দিকে। সম্পূর্ণ শ্বাস ছাড়া হয়ে গেলে আবার বুক ভরে শ্বাস নিয়ে একইভাবে শ্বাস ছাড়তে হবে। ভ্রামরী প্রাণায়ামের উপকারিতা হচ্ছে শ্বাস ছাড়ার সময় ভ্রমরের গুনগুন শব্দের মতো আওয়াজটি কানের ভেতরে ও মস্তিষ্কে কম্পনের সৃষ্টি করে এবং দীর্ঘ অভ্যাসে এই শব্দতরঙ্গ মনে বেশ আরামদায়ক অনুভূতি এনে দেয়। এছাড়াও এপিলেপসির প্রবলেম দূর করতে, স্ট্রেস ফ্রি হতে সাহায্য করে, যে কোনো মানসিক রোগে লাভদায়ক। কানে শোনার দোষ ত্রুটি দূর করতে ভ্রামরী প্রাণায়াম বিশেষ সহায়ক। কিছুদিন নিয়মিত অভ্যাসের ফলে শ্রবণ ক্ষমতার উন্নতি হয়। যারা কানে কম শোনেন তাদের পক্ষে অবশ্য করণীয়। এছাড়াও স্মৃতিশক্তি বৃদ্ধি পায় ও মানসিক স্থিরতা আসে নিয়মিত অভ্যাস করলে এই ভ্রামরী প্রাণায়াম। এই প্রাণায়ামটি তিনবার থেকে দশ মিনিট পর্যন্ত অভ্যাস করা যায়। অভ্যাসের শেষে দুই হাত আগের অবস্থায় এনে ধীরে ধীরে চোখ খুলতে হবে।
নেক্সট করব উদ্গীত প্রাণায়াম।
এক্ষেত্রেও যে কোনো একটি মেডিটেটিভ পশ্চারে বসবো, স্পাইন থাকবে একদম স্ট্রেট অবস্থায়, দুই হাতের আঙ্গুল থাকবে ধ্যান মুদ্রায়, অর্থাৎ এই তিনটে আঙ্গুল থাকবে সোজা অবস্থায়, তর্জনী আর বৃদ্ধাঙ্গুষ্ঠির মাথা থাকবে পরস্পরের সাথে টাচ অবস্থায়। ঠিক এইভাবে এই মুদ্রাটার নাম হচ্ছে ধ্যান মুদ্রা। হাতের আঙ্গুল ধ্যান মুদ্রায় রেখে হাঁটুর উপর রাখতে হবে, স্পাইন স্ট্রেট করে বসতে হবে, চোখ অবশ্যই বন্ধ করতে হবে।
বুক ভরে নাক দিয়ে শ্বাস নিয়ে সেই শ্বাস ওম উচ্চারণের মাধ্যমে মুখ দিয়ে ধীরে ধীরে বার করতে হবে। মনোনিবেশ থাকবে শ্বাসের প্রতি। এভাবে পাঁচ থেকে দশ বার অভ্যাস করতে হবে। উদ্গীত প্রাণায়ামের উপকারিতা হল হাইপার টেনশনের ক্ষেত্রে এটি ভীষণ লাভদায়ক। এছাড়াও হাই বিপি কন্ট্রোল এবং cure করতে সাহায্য করে, অনিদ্রা দূর করতে সাহায্য করে, নার্ভাস সিস্টেমের সমস্যা দূর করতে সাহায্য করে, অ্যাংজাইটি রিলিফ করতেও সাহায্য করে। নাক দিয়ে বুক ভরে শ্বাস নিলাম, আবার ওম উচ্চারণের মাধ্যমে সেই শ্বাস ছেড়ে দিলাম। এটা হলো একবার। এভাবে পাঁচ থেকে দশ বার অভ্যাস করতে হবে। অভ্যাস শেষে দুই হাতের তালু রাব করে চোখে টাচ করে ধীরে ধীরে চোখ খুলতে হবে।